পরবর্তী টিউন আপনার জন্য। জি বলুন।
الصبح بدا من طلعته والليل دجا من وفراته. الله
الله الله الله الله الله الله الله. الصبح بدا من طلعته والليل دجا من وفراته.
জি, জনপ্রিয় একটি আরবি ইসলামী সঙ্গীত ছিল। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
পরবর্তী টিউন আপনার জন্য। জি বলুন।
ওহিরা দেশ মেনে জ্ঞানের
আপনার সেকেন্ড চলছে, সেকেন্ড অতিবাহিত হওয়ার আগেই বলার চেষ্টা করবেন।
ওহিরা দেশ মেনে জ্ঞানের আহরণে PHP শক্তি সন্ধানে, ওহিরা দেশ মেনে জ্ঞানের আহরণে
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা।
এখনো হাতে কিছু সময় আছে। আপনি যে উত্তরটি দিয়েছেন
ওহিরা দেশ মেনে জ্ঞানের সন্ধানে, ওহির হরণে
সময় শেষ। তো শায়ের শহীদুল ইসলাম উনি যে উত্তরটি দিয়েছেন সঠিক উত্তর কি হবে?
না, সঠিক উত্তর হয়নি। উত্তরটি হবে हो करम सरकार अब तो हो गई गम बेशुमार, जान दिल तुम पर फिदा ए दो जहां के ताजदार।
জি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপর আমাদের পিতা মাতা, আমাদের নিজের জান কোরবান। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। আমি ভাবছিলাম যে আপনি হয়তো উত্তরটির মধ্যে পৌঁছে গিয়েছেন, কিন্তু আমার ধারণাটা ভুল, আপনি উত্তরটি দিতে পারেননি। যাই হোক, পরবর্তী টিউন আপনার জন্য।
ওহিরা দেশ মেনে জ্ঞানের আহরণে PHP Shotter Shondhane।
জি, উত্তর দিবেন।
ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না। যাহার মাঝে শুয়ে আছে যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতো না।
জি, শেখ শহীদুল ইসলাম।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে।
জি, আপনি একটু শুনিয়ে দেবেন আমাদেরকে।
ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না। তোমার বুকে শুয়ে আছে যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতো না।
যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
দেশ মেনে জ্ঞানের আহরণে PHP Shotter Shondhane।